এই সমাজে গরিব, ধনী, উচ্চবিত্ত, নিম্নবিত্তদের বসবাস। এদের মধ্যে কেউ তিনবেলা খাবারের জন্য, আবার কেউ বিলাসিতার জন্য উপার্জন করে থাকেন। কিন্তু হাসি মাখা মুখে নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করা মানুষগুলোর মধ্যে নেই যেন বিলাসিতার স্বপ্ন। তারা দিনের আলো ফুটতেই জাল নৌকা নিয়ে ছুটে যান নদীতে। নদীর ছোট বড় মাছ পেলেই তারা খুশি। প্রতিনিয়ত টাটকা মাছের স্বাদ আর মাছ বিক্রি করা নগদ টাকা পকেটে নেন তারা।
গুড়া গালা ধরবো শোন। শোনা ওই দুগ ওই একটা
হুম, তোমার হাতে ওইটা কি মাছ? এটা কি মাছ?
কই মাছ?
হ্যাঁ, এটা কি মাছ?
কই মাছ না, বালি মাছ না। তুই দেখছিস
বাইলে মাছের বাচ্চা,
এটা হালা আটতে পড়লে ধর বেটা দিস না। এই একটা চিংড়ি মাছ। ওরে বেটা, এই দিস মাছ, ওই আইছে।
চিংড়ি মাছ।
এই একটা দেও না চিংড়ি মাছ।
তোর বউ, তোর বউ।
এই একটা।
হ্যাঁ, তুমি তো বেশি মাছ পাইছো, ও তো বেশি মাছ পাইছে।
কেডা
এই যে পুঁটি মাছ, চিংড়ি মাছ, সব মাছ তো ওই এই একটা।
মোরা যে থুইছি
এই এইটা কি মাছ? দগরি মাছ। এইটা চিংড়ি মাছ।
ডগরি।
এই যে কালি মাছ,
আমেরিকান কি চিংড়ি মাছ? আমার নাম হিন্দু।
হিন্দু।
নমো আর হিন্দুতে একই।
বন্ধুরা, উপকূল এলাকায় ঘুরে বেড়ালে এভাবেই চোখে পড়বে নদীতে মাছ ধরার দৃশ্য, যেখানে দেখা যাবে বাবা মাছ ধরছেন আর শিশুরা আনন্দের সাথে সেই মাছ বেছে পাত্রে রাখছেন।
মা আমি যাই জানি ডগরি মাছ, ডগরি মাছ। এ বেডে ও ওট কি হয়েছে? এই একটা বেটা, এটা মানা হল।
কি মাছ পাওয়া যায়?
এই এটা দিয়ে দে, সবটা ছবি তুলবো।
হুম,
এই এই বালতিটা একটু দাঁড়ান ভাই। বোয়াল মাছ পাওয়া যায়, ইলিশ মাছ পাওয়া যায়, চিংড়ি মাছ পাওয়া যায়।
হুম, বল মাছ,
কোন না
চিংড়ি মাছ।
হুম, কত মাছ পাওয়া যায় এত মানুষের জানা। এই মাছ কয়টা নেই?
হুম, একটান।
একটা নেই। খোল। কি নরম। এই যে আগে ছেড়ে দিব তো।
এ।
ধরছো কয়টা?
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা।
হ্যাঁ।
কি কি মাছ ধরছো?
উমা।
পোমা। তো বন্ধুরা দেখেছেন যে নদী থেকে কত সুন্দর তাজা বিভিন্ন প্রকারের ছোট মাছ ধরে নিয়ে এসেছে। আসলে এখানে যারা থাকেন তারা কিন্তু প্রতিনিয়ত সেই নদী থেকে তাজা মাছ ধরে প্রতিদিন তারা খেয়ে থাকেন। আসলে আমরা যারা বাজার থেকে মাছ কিনে খাই তারা কিন্তু কন্টিনিউ যে তাজা মাছ সেগুলো কিন্তু আমরা পাই না তাদের মতো। তো দেখেছেন যে ছোট ছোট বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু তারা আজকে ধরেছে। এভাবেই কিন্তু প্রতিদিন তারা এই নদী থেকে মাছ ধরে খায়। ও, দুপুরে খাবা?